নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি, তাও আবার কাঁচকলা দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই কাঁচকলা দিয়ে পনিরের রেসিপিটি। এটি আমি কেমনভাবে বানিয়েছি সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখুন বন্ধুরা, এই কাঁচকলার পনিরটি বানানোর জন্য আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই কাঁচকলাগুলোকে খুব ভালো করে আমি কেটে নেব একটু ছোট ছোট টুকরো করে। দেখুন, ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে আমি কাঁচকলাগুলোকে কেটে নেব আর খুব ভালো করে এগুলোকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। আর কাঁচকলাগুলোকে কেটে কিন্তু সঙ্গে সঙ্গে জলে দিতে হবে, না হলে কিন্তু কাঁচকলাগুলো কালো হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন, এখন এগুলোকে একটা মিক্সির জারে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ আর দুধের সর। খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই বন্ধুরা, অল্প পরিমাণই দেবেন। আর এটাকে এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব দুধ দিয়ে। আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারেন। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম একটা মিহি পেস্ট তৈরি হবে কাঁচকলার। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ হতে চলেছে আর খুবই দুর্দান্ত স্বাদের হতে চলেছে বন্ধুরা। আমার রিকোয়েস্টে অবশ্যই একবার বাড়িতে এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখন দেখুন, খুব ভালো করে লবণ দিয়ে এটাকে কর্নফ্লাওয়ার, ময়দা আর কাঁচকলার পেস্টটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন। এখন দেখুন, দিয়ে দেবো একটুখানি সাদা তেল। সাদা তেলটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 1 চিমটে বেকিং পাউডার আর 1 চিমটে বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে কাঁচকলার সাথে মিশিয়ে নিতে হবে। যেমনটি আমরা কেক বানাই সেরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে পনিরটাকে আমি বানাবো। সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে থালায় খুব ভালো করে আমি ব্রাশ করে দেবো। এবারে ব্যাটারটাকে আমি থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেওয়ার পরে বন্ধুরা একটু ট্যাপ করে দেবো, যাতে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে বেরিয়ে যাবে। খুব ভালো করে এটাকে ট্যাপ করে দিতে হবে।
ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেব, যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনারা কী রেসিপি দেখতে চান আর কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন, আর এই রেসিপি সম্বন্ধে যদি কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই জানাবেন। এখন ওই পাত্রটিকে দেখুন একটা কড়ার মধ্যে জল দিয়ে কড়াটা গরম হয়ে গেলে, জলটা গরম হয়ে গেলে বসিয়ে নিয়েছি, নিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন একটা স্পেশাল মশলা বানাবো। পোস্ত নিয়ে নিয়েছি, টমেটো আর আদা, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখুন 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার পনির একদম রেডি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে আর কতটা ফ্লাফি হয়েছে। এটা পুরো ঠান্ডা হলেই তবেই কিন্তু এটাকে আমি বের করব। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে আর সাইডটাও ছেড়ে দিয়েছে। একটা ছুরির সাহায্যে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেহেতু কাঁচকলা সেই জন্যে কালারটা একটু এই রকম হয়েছে বন্ধুরা। এবারে দেখুন খুব ভালো করে উপর দিয়ে একটু ট্যাপ করলেই পুরো ডিমোল্ড হয়ে যাবে। আর দেখুন কতটা জালিদার, একটুও কিন্তু ভেঙে যায়নি বন্ধুরা। ঠান্ডা হলেই তবেই কিন্তু এই কাঁচকলার পনিরটাকে বের করবেন। এবার এটাকে আমি চৌকো পিসে কেটে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর করে স্মুথলি কিন্তু ছুরিটা চলে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে আর খুবই সুন্দর জালিদার তৈরি হয়েছে। আর এটা কিন্তু যখন গ্রেভি বানিয়েছিলাম তখন কিন্তু খেতে অসাধারণ লেগেছিল। দেখুন বন্ধুরা সামনে দিয়ে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে চৌকো চৌকো পিস আমি করে নিচ্ছি। সবগুলোকে পিস করে নিয়ে বন্ধুরা আমি ফিরে আসছি। দেখুন কতটা জালিদার আর কতটা স্পঞ্জি হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন চলে যাব এটাকে রান্না করার পদ্ধতিতে। একটা প্যান বসিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলটাকে বন্ধুরা খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে এগুলোকে ভেজে নিতে হবে, পনিরগুলোকে ভেজে নিতে হবে। আমি আজকের রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি আর সুস্বাদু হয় বন্ধুরা। সর্ষের তেলের মধ্যে এগুলো ভেজে নেব।
একটু হালকা লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নেব, পরের বারে পরের আবার ভেজে নেব। সবগুলোকে ঠিক এরমভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। ভাজা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন। এবারে যে প্যান রয়েছে তার মধ্যে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। আপনাদের কাছে যদি একটু হিং থাকে এই সময় একটু হিং দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর পোস্তর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা। এটাকে একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা মিক্সির জার ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একটু কষিয়ে নেব। যখন ঠিক এই রকম অবস্থায় চলে আসবে দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই সময়ই আমি গরম মশলা গুঁড়োটা ব্যবহার করে নিলাম। নিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি আর খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি সেজন্যে আর রেড চিলি পাউডারটা দিলাম না, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন এর মধ্যে পনিরগুলোকে আমি ছেড়ে দেবো। যে পনিরগুলোকে বানিয়ে নিয়েছিলাম পনিরগুলোকে আমি দিয়ে দেবো আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিনি আর পরিমাণ মতো লবণ। পনিরগুলোতে লবণ ছিল, শুধু গ্রেভির জন্য একটু লবণ দিলাম আর সামান্য একটু চিনি ব্যবহার করলাম টেস্টের ব্যালেন্সের জন্যে। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে উপর দিয়ে 2 কাপ মতো গরম জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে, ঠান্ডা জল এখানে ব্যবহার করা যাবে না বন্ধুরা, এখানে গরম জলটাই ব্যবহার করতে হবে। উষ্ণ গরম জলই এর মধ্যে দিলে এর টেস্টটা আরও অসাধারণ আসবে। উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ মতো। এবারে এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কতটা অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও বেশ টেস্টি হয়েছে। কত সুন্দর কালার এসছে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাঁচকলা দিয়ে যে এত সুন্দর পনির বানানো যায় আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।